এই মামা চলো, এভাবে ছাগলের মতো কেউ দাঁড়িয়ে থাকে?
আচ্ছা ছাড়েন ছাড়েন।
কারণ মানে আমার বান্ধবী কে তুলবে? আমার বাপ।
ও বান্ধবী বান্ধবী,
দোস্ত, হেল্পারটা অনেকক্ষণ তোর দিকে তাকিয়ে আছে।
বাদ দে না।
এই মামা, এই তুমি অনেকক্ষণ এদিকে তাকিয়ে আছো, কোথায় তাকিয়ে আছো?
কি বলেন বলেন? যেখানে মন চাই এখানে তাকাই আসছিলাম, আপনার দিকে তো তাকাই না, টাকা মুখি আছে কিছু, যার দিকে তাকাইছে সে তো কিছু বলতে আসে না। আপনি তো ব্যাটার ব্যাটার করতেছেন কা?
এই তোমার ভাড়া কত বলো?
তিরিশ টাকা।
এই নাও।
লোকাল বাসে কত ধরনের মানুষ চলে,
এক একটা আজব আজব মানুষ, চিড়িয়াখানার বান্দর সব।
এমন করে বলিস না, আজব শহরে ব্যস্ত মানুষের ভিড়ে দু একজনকে মন লেগে যায়।
তুই আবার ওই হ্যাবলাটার কথা ভাবছিস না?
তবে যাই বলে ছেলেটা কিন্তু সহজ সরল ভালো মনের মানুষ।
এই চলে আসি।
আই মামা, গাড়িটা থামাও।
একটা প্রেমে পড়ছি।
কার সাথে বাবা?
চিনি না ম্যাডাম।
এই এতক্ষণ লাগে একটা পিৎজা আনতে, সে কখন থেকে ওয়েট করছি। এই আপনাকে কোথায় যেন দেখেছি।
বাসের মধ্যে আপনার যে বান্ধবী, আজকে আসি। হ্যাঁ,
ওই হেল্পার ছেলেটা না?
তোকে ওই দিন বাসে বলেছিলাম না যে হাবলাটা তোর প্রেমে হাবুডুবু খাচ্ছে?
ওর সাথে কে প্রেম করতে যাবে? তবে একটা জিনিস কি জানিস, ও আজকে আমার বাসার সামনে ফুচকা বিক্রি করছে, গতকালকে ও আমার বাসায় পিৎজা নিয়ে চলে আসছে।
চল তুই আর আমি মিলে ওকে কথা খাওয়াই, তুই আর আমি মিলে ওর দোকানে গিয়ে ফুচকা খাবো। পরদিন তুই ওকে কল করে রেস্টুরেন্টে নিয়ে আসবি, বড় একটা বিল করবো।
আরে তুমি ফুচকাও বিক্রি করো নাকি?
নিজের একটা ব্যবসা আছে, টাকা লাগবে আর কি, সামনে বিয়ে শাদী হবো তো।
মানে?
না কিছু কই না, একটা কথা বলবো।
জি বলো।
আপনার কি ওই বয়ফ্রেন্ডও আছে?
হ্যাঁ আছে। তোমার কি ওকে পছন্দ নাকি?
কি বলেন না বলেন, তার সাথে প্রেম করা থেকে পাড়াতে জুতার বাড়ি খাওয়া ভালো।
আচ্ছা শোনো, তাহলে আমরা কালকে দেখা করি।
কোথায় করব?
আজমপুরের ওখানে যে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে না, সেখানে।
ঠিক আছে, আমি আসবো।
আপনি চলে আসছেন? বসে।
মন না বিশ্বাস হইতে আছে না, আপনার সামনে বসে আছি।
তোরা এখানে কিভাবে?
আরে রিয়ার বার্থডে আছে। আরে আপনি
বসেন।
বলতেছি আপনি কিছু অর্ডার বইলা দেন।
হ্যালো ভাইয়া, আমাদের সবাইকে স্যুপ দেন।
রিয়ার বার্থডে আছে, তুই যাবি আমাদের সাথে, তাড়াতাড়ি চল।
আচ্ছা আসি ভাইয়া।
বিল মনে হয় ভুল হয়েছে, তিন হাজার ছয়শো যে আটচল্লিশ, এটা কি এই সুপার চাউমিনের বিল? ভাইয়া বলতে আছি কি, মোর কাছে দুই হাজার টাকাই আছে, দুই হাজার দিতে আছি, বাকিটা আমি পরে পাবো। হ্যালো ওস্তাদ, ওস্তাদ মুই তো ওই মায়ের দেখা করতে আইছিলাম, তারপর ওই হঠাৎ করে ওই মায়ের বান্ধবীরা লাইছিল, আমরা মোরা খাইছি, খাওয়ার পর বিল হয়েছে আপনার ওই তিন হাজার ছয়শো আটচল্লিশ টাকা, মোর কাছে আসিল দুই হাজার টাকা, ষোলোশো আটচল্লিশ টাকা একটু শর্ট আছে। আমার তো এত অনেক কাম করে যাচ্ছে ওস্তাদ। আপনার
মুই আশেপাশে আছি, মুই আইতাছি।
হ্যালো, সরি সরি, ওরা তাড়াহুড়ো করে আমাকে নিয়ে চলে গেল, কথাই হলো না আর।
সমস্যা নাই।
বাট আপনাকে অনেক কষ্ট দিয়ে দিচ্ছি তাই না?
না, কিসের কষ্ট, যারা গরিব তাদের কি কষ্ট হয়?
আচ্ছা ঠিক আছে, কালকে আসবেন তো?
অবশ্যই আসবো। বলতে আছি, আমরা যখন ওই প্রথম বাসের মধ্যে দেখছিলাম, ওই একটা ডায়েরি তো পাইছিলাম, তারপরে ঠিকানা দেখাই তো আপনার কাছে গেছিলাম। কিছু মনে না করলে একটা কথা বলবো?
কি কথা বলেন?
আপনার লেগা এটা ওই আনছিলাম, যদি রাখতেন খুশি হইতাম।
কি বলছেন এসব? আর হাতে এটা কি চুরি করে নিয়ে আসছেন?
চুরি করবো কি ভাবছেন যে মুই গরিব দেখা এইসব চুরি করবো? হেল্পার হয়েছি দেখা কি হয়েছে, ওই ওস্তাদের থেকে কিছু টাকা নিয়েছিলাম ধার, ওইসব মিলাই দিলাই নিছি আর কি। বিশ্বাস করবেন না কথা বললে, যেদিন আপনাকে দেখছিলাম তারপর থেকে বাসা যাওয়ার পরে আমরা কথা ভাবি, ঘুমাইতে গেলে মনে হয় যে আপনার কথা, খাইতে গেলে মনে হয় আপনার কথা।
নিজের দিকে তাকাইছেন কখনো? আপনাকে কি ভালোবাসা যায়?
বিশ্বাস করেন ওই কথা দিতে আসি, সারাদিন যা ইনকাম করবো সবটা আপনার কাছে আয়না দেবো, আপনি খরচা করবেন, আপনি বাজার সদাই করবেন, আপনি সংসারটা দেখবেন, আমি ঠকাবো না আপনারে, আপনারে খুশি করবো।
রাখেন আপনার টাকা।